স্যামসাং নাকি আইফোন? আমাদের কনজিউমার থেকে সব থেকে বেশি যে প্রশ্নটা পাই সেটা হচ্ছে, আমি একটা সেম বাজেটে একটা স্যামসাংয়ের ফোন কিনবো নাকি একটা আইফোন কিনবো? তো আজকে আমরা কম্পেয়ার করবো iPhone 14-এর সাথে স্যামসাং Galaxy S24। তো অনেকে ভাবতে পারেন iPhone 14-এর সাথে কেন S24-এর কম্পেয়ার হবে, S24-এর কম্পেয়ার তো হওয়া উচিত iPhone 15-এর সাথে। তো ওয়েল, সেম বাজেটে আপনি কোন ফোনটা কিনবেন, কোনটা আপনাকে বেটার কিছু দিচ্ছে, সেটাই আমরা আজকে খুঁজে বের করব। iPhone 14 এবং স্যামসাং Galaxy S24 দুটাই কিন্তু 50 থেকে 52 হাজার টাকার আশেপাশে আপনারা ইউজড পেয়ে যাচ্ছেন। সো 15-এর প্রাইস হচ্ছে 60,000 টাকা প্লাস, তাই আমরা 15-এর সাথে কম্পেয়ার না করে S24-এর সাথে iPhone 14-এ কম্পেয়ার করব। তো আজকের ভিডিও আমরা চারটা ভাগে ভাগ করছি, ফোনগুলোর performance, design, build quality, camera এবং ব্যাটারি ব্যাকআপ। আইফোনের বিল্ড কোয়ালিটি নিয়ে আসলে প্রশ্ন তোলার কিছু নয়। iPhone 14-এ কিন্তু সেই প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি ধরে রেখেছে। এটার সাইড বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম এবং ব্যাক হচ্ছে গ্লাস ব্যাক। স্যামসাং S24-এ কিন্তু সেম কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, অ্যালুমিনিয়াম ব্যাক এবং কর্নিং গরিলা গ্লাস আর্মরের প্রোটেকশন কিন্তু পিছনে। তো বিল্ড কোয়ালিটি দুটাই সলিড, দুইটা ধরেই একদম প্রিমিয়াম ফিল পাবেন। দুইটা ফোনে কিন্তু জোস বিল্ড কোয়ালিটি দেবে এই বাজেটে আপনাকে। তো স্যামসাংয়ের ডিসপ্লের কথা যদি বলি, একদমই টপ নচ একটা ডিসপ্লে পাবেন আপনারা। এটাতে ইউজ করছে স্যামসাং আর ডাইনামিক অ্যামোলেড 2X এর একটা প্যানেল। তো এটাতে কিন্তু আপনারা 120 হার্জের রিফ্রেশ রেটের পাশাপাশি 2600 নিট পিক ব্রাইটনেস পাবেন। তো যারা আউটডোরে কন্টেন্ট ওয়াচিং করেন তাদের জন্য খুব দারুণ একটা ডিসপ্লে হবে এটি। এরপর 14-এ যদি দেখি, 14-এ কিন্তু 60 হার্জের একটা ওলেড প্যানেল ইউজ করছে আইফোন। তো 2025-এ এসে আসলে 60 হার্জের একটা ডিসপ্লে ইউজ করা খুবই প্যারাদায়ক। যারা 40-45 হাজার টাকা বাজেট করে একটা আইফোন কিনবেন এবং সেটাতে যদি 60 হার্জের একটা ডিসপ্লে থাকে তাহলে কিন্তু এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যেখানে কম দামি অ্যান্ড্রয়েডগুলো 15 থেকে 20 হাজার টাকার মধ্যে কিন্তু 120 হার্জের প্যানেল এখন দিচ্ছে। তো ডিসপ্লের দিক থেকে ক্লিয়ার উইনার হবে স্যামসাং S24 এবং আইফোন কিছুটা কিন্তু পিছিয়ে থাকবে। এরপর আমরা চলে আসবো এটার যে প্রসেসর এবং পারফরমেন্সের দিক চিন্তা করে। আইফোনের পারফরমেন্স নিয়ে আসলে কোনো সন্দেহ নাই, কারণ আইফোন এক্স থেকে শুরু করে যারা ইউজ করতেছেন এখনও খুব দুর্দান্ত লেভেলের পারফরমেন্স পাচ্ছেন। বছরের পর বছর চলে যায় কিন্তু আইফোনের পারফরমেন্স কিন্তু কমে না। তো iPhone 14 ইউজ করা হয়েছে অ্যাপলের A15 bionic chipset, খুবই পাওয়ারফুল চিপসেট। এই বাজেট আসলে এর থেকে ভালো কোনো চিপসেট বা ভালো কোনো প্রসেসরের ফোন কিন্তু আপনারা পাবেন না। তো এটাতে যারা গেমিং করতে চাচ্ছেন দুর্দান্ত গেমিং করতে পারবেন, বিশেষ করে যারা পাবজি ইউজার আছেন 60 হার্জে পাবজি খেলতে পারবেন, কোনো ধরনের কোনো ফ্রেম ড্রপ কিন্তু পাবেন না। অন্যদিকে কিন্তু আপনারা স্যামসাং Galaxy S24-এ পেয়ে যাবেন স্ন্যাপড্রাগনের লেটেস্ট প্রসেসর 8 Gen 3 4 ন্যানোমিটারের প্রসেসর। এটা কিন্তু স্যামসাংয়ের জন্য আলাদাভাবে বিল্ড করা। স্যামসাং ফোনগুলোর জন্য ফর গ্যালাক্সি নামে একটা প্রসেসর ওরা দেয়, হয়তো এআই সেন্ট্রিক বিভিন্ন কাজের জন্য এটা সহায়ক হতে পারে। তো এটার প্রসেসর খুবই দারুণ, যারা রেগুলার ইউজের জন্য এই ফোনটা নেবেন তারা কোনো ধরনের কোনো প্যারা খাবেন না। আমরা iPhone 14-এ যদি গেমিংয়ের কথা বলি, 60 হার্জের উপরে কিন্তু আপনারা গেমিং করতে পারবেন না, বাট এটাতে কিন্তু 120 হার্জে আপনারা গেমিং করতে পারবেন। তো আসলে গেমের কথা চিন্তা করলে আইফোনের কম্পিটিটর আসলে কিছু নাই। স্যামসাংয়ের যতই আপনি 120 হার্জে গেমিং করেন, টুকটাক ল্যাগ, টুকটাক হিটিং ইস্যু কিন্তু থাকবে যদি 120 হার্জে গেমিং করেন। তো এছাড়া এটা ওভারঅল একটা ফ্ল্যাগশিপ প্রসেসরই, আপনি রেগুলার ইউজে কোনো ধরনের কোনো প্যারা খাবেন না, একদম খুব লাইটলি হ্যান্ডেল করে নেবে আপনি যত ধরনের প্রেশারই দেন। তো পারফরমেন্স সেক্টরে আমি আইফোনকে একটু এগিয়ে রাখবো, আহামরি না, 19-20-এর পার্থক্য আপনারা পাবেন। তো যারা গেমার আছেন আইফোন নিতে পারেন, আর যারা ডে টু ডে ইউজ করবেন তারা স্যামসাং নিতে পারেন। তো ডিসিশন আপনারাই নেবেন, আমি কোনো ডিসিশন আপনাদের দিব না। আমি শেষ পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে আলাদা আলাদা করে ভাগ করে দিব, যার যেটা প্রয়োজন সে সেটাই নেবেন। তো এখন চলে আসবো ক্যামেরা সেক্টরে। iPhone 14 এবং S24 কোনটার ক্যামেরা কীরকম। iPhone 14-এ মেইন সেন্সর হিসেবে ইউজ করা হয়েছে 12 মেগাপিক্সেল একটা সেন্সর এবং স্যামসাংয়ের 50 মেগাপিক্সেলের একটা সেন্সর। তো আসলে মেগাপিক্সেল সব কিছু না, একটা মেগাপিক্সেল হচ্ছে একটা পিক্সেলের size, but day to day ইউজে আপনার কোন ক্যামেরাটা বেশি ভালো লাগে সেটাই হচ্ছে মেন প্রায়োরিটি। iPhone 14-এর স্টিল পিকচার ভিডিও কোয়ালিটি খুবই সুন্দর, বাট খেলাটা ঘুরে যায় স্যামসাংয়ের 3x telephoto পোর্ট্রেটে। এটা দিয়ে যখন আপনার 3x-এর টেলিফোটো লেন্স ব্যবহার করে যখন পোর্ট্রেট ছবি উঠাবেন, তখন কিন্তু দুর্দান্ত লেভেলের একটা ছবি পাবেন, যেটা আইফোনে মিসিং। আইফোনে অনলি 1x-এ পোর্ট্রেট তুলতে পারবেন। এছাড়া যদি ভিডিওর কথা চিন্তা করেন, যারা ভিডিওগ্রাফি পছন্দ করেন তাদের জন্য আইফোন ক্লিয়ার উইনার হবে এবং স্টিল পিকচার দিকে কিন্তু স্যামসাং Galaxy S24। তো আসলে কে কোনটা নেবেন আপনারাই ডিসাইড করেন। দুইটা ক্যামেরায় দুর্দান্ত, দুইটা ক্যামেরায় দারুণ, বাট স্যামসাংয়ের সবথেকে প্লাস পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে 3x-এর টেলিফোটো লেন্স। তো ক্যামেরা সেক্টরে আমি কোনোটাকে এগিয়ে রাখতে পারছি না, কোনো দিক থেকে স্যামসাং Galaxy S24 better, আবার কোনো দিক থেকে iPhone 14 better. তো আপনাদের যার যেটা পছন্দ আপনারা ওটাই নেবেন। তো সর্বশেষ পার্টে আমরা চলে আসবো, সেটা হচ্ছে ব্যাটারিতে। iPhone 14-এ 3200 সামথিং একটা ব্যাটারি ইউজ করা হয়েছে এবং স্যামসাং Galaxy S24-এ 4000 mAh একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। তো আসলে 3200 4000-এর মধ্যে হিউজ একটা গ্যাপ হওয়ার কথা, বাট রিয়েল লাইফে কিন্তু এরকম কোনো গ্যাপ নাই। দুটাতেই আপনার 7 ঘন্টার আশেপাশে স্ক্রিন অন টাইম পাবেন, কারণ অ্যাপলের যে প্রসেসিং, সফটওয়্যার অপটিমাইজেশন সব কিছু দুর্দান্ত, এই কারণে ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো 3200 mAh এর তুলনায়। এবং 4000 mAh এর তুলনায় S24-ও অনেক ভালো ব্যাকআপ দেবে আপনাকে, সারাদিন অনায়াসে দুটো ফোনই আপনার পার করে ফেলতে পারবেন যদি গেমিং না করেন। তো ব্যাটারি সেকশনে দুটাই 100-তে 100, কোনোটাকে এগিয়ে বা কোনোটাকে পিছিয়ে রাখার মতো সুযোগ নাই। তো ব্যাটারি সেকশনে দুটাই সমান। তো সর্বশেষ কনক্লুশনে চলে আসি, iPhone 14 এবং S24 কোনটাতে কী আছে সব কিছুই মোটামুটি বললাম। তো অতিরিক্ত ফিচার হিসেবে স্যামসাংয়ের এআই কিন্তু দুর্দান্ত কাজে লাগাতে পারবেন আপনারা। এই যে অবজেক্ট ইরেজার বা ফটো এডিটিংয়ে যে এআই এর ব্যবহারগুলো সেগুলো কিন্তু খুবই দারুণ। এক্ষেত্রে আইফোন কিছুটা পিছিয়ে আছে।
আর যাদের 120 হার্জের একটা প্যানেল লাগবে এবং বিভিন্ন ধরনের এআই সাপোর্ট লাগবে, তারা S24 নিতে পারেন। দুইটা ফোনে কিন্তু কাছাকাছি পারফরমেন্স সব দিক থেকে মিলিয়ে। তো আপনারা কোনটা নেবেন কমেন্টে জানিয়ে দেন। আর যেটাই নেন অবশ্যই চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। ফোনের সাথে গিফট থাকবে, বেস্ট প্রাইস থাকবে। তো সব দিক বিবেচনা করে চলে আসেন আমাদের আউটলেটে, সব থেকে সেরা প্রাইসে সেরা ডিলটা পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।